বিএনপি বলেছে, পার্বত্য অঞ্চলের সহিংসতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সরকারকে অস্থিতিশীল করতেই এমন ঘটনা। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে দলের মহাসচিব বলেছেন, সরকারের উচিত এমন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা। ছাত্র রাজনীতি বন্ধ করা কোনো ভালো সিদ্ধান্ত নয় মন্তব্য করে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার দীর্ঘ সময় থাকতে চাইলে তা সম্ভব হবে না, তাদের উচিত দ্রুত নির্বাচন দেয়া। রাহুল রায়ের রিপোর্ট।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মত বিনিময়টা অনেকটা অনানুষ্ঠানিক, তবে অনেক ইস্যুতেই কথা বলেছেন তিনি।
পার্বত্য চট্টগ্রামের ঘটনাটাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। পার্বত্য চট্টগ্রামের ঘটনাটাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। এর অনেক কিছু জড়িত আছে।
শুরুতেই কথা বলেন পার্বত্য অঞ্চলে সহিংস ঘটনা নিয়ে।
আপনার এই পার্বত্য চট্টগ্রামের ঘটনাটাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না, এর সঙ্গে অনেক কিছু জড়িত আছে। আপনার এই সুযোগ একটা নেওয়া, শূন্যতার সুযোগ নেওয়া, অন্যদিকে আপনার জিও পলিটিক্সের যে পরিবর্তন এবং যে ঘটনাগুলো ঘটছে মিয়ানমারকে কেন্দ্র করে এবং আশেপাশের এলাকাগুলোতে, ওইদিকে আপনার ভারতবর্ষে মণিপুরদের মণিপুরের যে বিদ্রোহ, সবগুলোকে যদি আপনি আনেন জিও পলিটিক্সের এই ঘটনাগুলোকে, তাহলে কিন্তু ভেরি সিগনিফিক্যান্ট। নিঃসন্দেহে একটা part of destabilising the ruling government, যেটা যা দায়িত্বে আছে তাদেরকে ডিস করা, বাংলাদেশের পলিটিক্সটাকে ডিস্টেবিলাইজ করা, পলিটিক্স ছাড়া state state itself is a political.
ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি।
এটাকে আমি পুরোপুরি মনে করি এটা একটা খারাপ পদক্ষেপ নিচ্ছে, কারণ মাথা ব্যথার জন্য মাথা কেটে ফেলে দিতে হবে এটা কোনো অ্যান্সার নয়। ট্রাই টু সর্ট আউট যখন কোথায় সমস্যাটা কী হচ্ছে সেটাকে আমরা সমাধান করার চেষ্টা করি। এটা আমি একমত, রাজনৈতিক দলের লেবু লেজুর বৃত্তি করা যাবে না, করা উচিত না। এটাকে আপনার দূরে করার জন্য কী ব্যবস্থা নেওয়া যেতে পারে, কীভাবে কাজ করতে পারে, এটা ছাত্রদের সঙ্গে কথা বলেই এই ব্যবস্থাটা হবে। এটা আপনার জোর করে ইম্পোজ করে কি আপনার করা যাবে? তাহলে তো আপনার what is the difference between the martial government and this government?
Mirza Fakhrul বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে সরকারের নিয়মিত আলোচনা করা উচিত।
আমাকে রাজনীতির ভিতর থেকে এটাকে রাজনীতি দিয়েই কাজটা করতে হবে। এবং আমি তো মনে করি ছাত্র রাজনীতি যদি সুস্থ না হয় দেশের রাজনীতি, আর ছাত্র রাজনীতি ওয়ান ইলেভেন আছে কিন্তু ওয়ান ইলেভেন টেকে নাই।
অন্তর্বর্তী সরকারের দ্রুত নির্বাচন দেওয়া উচিত বলেও মনে করেন তিনি।
হ্যাঁ, দীর্ঘ সময় থাকার চেষ্টা করে থাকতে পারেনি, পারবে না, কেউই পারবে না। The sooner the better. যদি মাথায় কেউ বুদ্ধিমান হয়, এই ধরনের গভর্নমেন্টকে দ্রুত নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়াই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাসায় ফিরলেও পুরোপুরি সুস্থ নন বলে জানিয়েছেন Mirza Fakhrul.
নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়াই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। Thank you.
Rahul Roy, Channel I, Dhaka.